যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকের জামশেদপুর ম্যাচে মোহনবাগানের ফরমেশান কি হতে পারে? কালকের জামশেদপুর ম্যাচে mohunbagan ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলতে পারে অথবা থ্রি ফোর থ্রি ফরমেশানে খেলতে পারে। যদি ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলে তাহলে আমরা দিব্যেন্দু বিশ্বাসকে অবশ্যই দেখব রাইট ব্যাক পজিশানে। সেক্ষেত্রে টিমটা হবে বিশাল কাইথ গোলে, Tom Aldred, Alberto Rodriguez centre back, right back পজিশানে দিব্যেন্দু বিশ্বাস, লেফট ব্যাক পজিশানে শুভাশিস বসু এবং সেন্টার দুটো মিডফিল্ডার যারা ডিফেন্সিভ মিডফিল্ডার রোলটা প্লে করবে এরা হচ্ছে অনিরুদ্ধ থাপা আর আপুইয়া। এছাড়া অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে থেকে স্টার্ট করবে অবশ্যই দিমিত্রিয়াস পেট্টাটস আর লিস্টন কোলাসো, মানবীর সিং উইংস ফরওয়ার্ড হিসেবে খেলবে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা জেমি ম্যাকলারেনকে দেখতে পারি। এই ফরমেশনটা যেটা mohunbagan আগে খেলছিল যে ফোর থ্রি থ্রি ফরমেশান, এই ফরমেশানে কিন্তু তারা স্টার্ট করতে পারে। যেহেতু গ্রেগ স্টুয়ার্টের চোট আছে, গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচটা মিস করবে বলে জানা যাচ্ছে। গ্রেগ স্টুয়ার্টের চোটটা গুরুতর বলে শোনা যাচ্ছে এবং তার জন্য জামশেদপুর ম্যাচটা সে কিন্তু খেলতে পারবে না এই অনুমান করা হচ্ছে। তার জায়গায় দিমিত্রিয়াস পেট্টাটস খেলবে। দিমিত্রিয়াস পেট্টাটস দুর্দান্ত ছন্দে ছিল আগের ম্যাচে, উড়িষ্যা ম্যাচে, তাই এই পজিশানটা নিয়ে যে মোহনবাগানের বিশেষ কোনো চিন্তা আছে সেটা কিন্তু একদমই না, কারণ দিমিত্রিয়াস পেট্টাটসও গ্রেগ স্টুয়ার্টের মতো যথেষ্ট দক্ষ প্লেয়ার, সে কিন্তু কোয়ালিটিফুল প্লেয়ার এবং সে জানে যে কিভাবে গোল করতে হয় এবং পাস বাড়ানো থেকে শুরু করে ফ্রিকিক করা, কর্নার করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই দিমিত্রিয়াস পেট্টাটস অত্যন্ত একটা দক্ষ মানুষ। সেই জায়গায় কোনো অসুবিধা হবে না দিমিত্রিয়াস পেট্টাটস খেললে গ্রেগ স্টুয়ার্টের জায়গায়। এবারে হচ্ছে যদি থ্রি ফোর থ্রি ফরমেশানে mohunbagan খেলে সেক্ষেত্রে মোহনবাগানের টিমটা এরকম হবে: অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেড আর শুভাশিস বসু, এরা তিনজন সেন্টার ব্যাক পজিশানে খেলবে। গোলকিপার পজিশানে বিশাল কায়েত থাকবে এবং সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড জোনে আপুইয়া আর অনিরুদ্ধ থাপা থাকবে। লেফট মিডফিল্ডার এবং রাইট মিডফিল্ডার পজিশানে লিস্টন কোলাসো, মানবীর সিং থাকবে, কারণ লিস্টন এবং মানবীর সিং কিন্তু একটু নিচ থেকে খেলবে তখন। এবং তার সাথে সাথে বলতে হবে যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন থাকবে, লেফট উইংস ফরওয়ার্ডে থাকবে দিমিত্রিয়াস পেত্রাতোস এবং রাইট উইংস ফরওয়ার্ডে থাকবে সাহাল আব্দুল সামাদ। এই ধরনের ফরমেশান কিন্তু mohunbagan কালকের ম্যাচের জন্য ইউজ করতে পারে এবং জামশেদপুরকে কিন্তু তারা বেসিক্যালি উইংস থেকে অ্যাটাক করবে। যদি three four three formation use করে তাহলে উইংসটা কিন্তু মোহনবাগানের অনেক সচল লাগবে।
সেক্ষেত্রে আমরা দেখতে পারি দিমিত্রিয়াস পেট্রাটস এবং সাহাল আব্দুল সামাদ অনেকটা রোমিং ফ্ল্যাঙ্কের মতো ইনসাইডে ঢুকে যাবে এবং লিস্টন কোলাসো, মানবীর সিং বারবার ওভারল্যাপে চলে যাবে এবং তারা একটা উইঙ্গারের মতো মুভ করতে আমরা দেখতে পারি। থ্রি ফোর থ্রি ফরমেশানে mohunbagan খেলে, সেক্ষেত্রে কিন্তু এই লিস্টন কোলাসো আর মানবীর সিংয়ের কিন্তু মূলত কাজ থাকবে সোজাসুজি রান করা, মানে একদম কর্নার লাইনের দিকে রান করতে তারা চাইবে, কারণ ওখানে রান করার পরেই কিন্তু একটা জায়গা স্পেস দেখা যাবে যেখান থেকে বল ক্রস করা এবং পাস করার ক্ষেত্রে সুবিধা হবে। এবং বলা চলে যে দিমিত্রিয়াস পেট্রাটস আর সাহাল আব্দুল সামাদের রোলটা থাকবে তুলনামূলক ইনসাইডের দিকে ঢোকা। ইনসাইডের ঢুকে ঢুকলে একটা কিন্তু পজিশান তৈরি হবে। ইনসাইডের দিকে ঢোকার ফলে প্লেয়ারগুলো কিন্তু সাহাল আব্দুল সামাদ এবং দিমিত্রিয়াস পেট্রাটসের দিকে আস্তে আস্তে শিফট হবে। তার ফলে কিন্তু এই লিস্টন কোলাসো এবং মানবীর সিং যে জায়গাটা পাবে সেখান থেকে ক্রস করতেও সুবিধা হবে এবং ওখান থেকে কিন্তু ভালো বল যদি বাড়াতে পারে এই mohunbagan এর উইঙ্গার এবং তথা লেফট মিডফিল্ডার এবং রাইট মিডফিল্ডার পজিশানে খেলা লিস্টন কোলাসো, মানবীর সিং, তাহলে কিন্তু একটা হেডে গোল হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তার সাথে সাথে ভালো পাস করতে পারলে সাহাল আব্দুল সামাদ এবং দিমিত্রিয়াস পেট্রাটস কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের মাধ্যমে কাট করে গোল করে দিয়ে বেরিয়ে যেতে পারে। এই জিনিসগুলো কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আছে থ্রি ফোর থ্রি ফরমেশানে খেললে। mohunbagan যদি ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলে সেক্ষেত্রে mohunbagan কিভাবে মুভ করবে না, mohunbagan এর যেমন মুভ ছিল তেমনই থাকবে। দিব্যেন্দু বিশ্বাস অনেকটা ডিফেন্সিভ ফুল ব্যাকের মতো খেলবে, সে কিন্তু অতটা বেশি ওপরের দিকে যাবে বলে মনে হয় না। তখন আমরা দেখতে পারি যে লেফট চ্যানেলটা অনেক বেশি সক্রিয় হতে, শুভাশিস বসুর দিকটা কিন্তু অনেক বেশি আমরা দেখব যে অ্যাটাক যাচ্ছে এবং শুভাশিস বোসের কিন্তু কন্ট্রিবিউশানটা এই ফোর থ্রি থ্রি ফরমেশানে অনেক বেশি ভূমিকা থাকবে, কারণ শুভাশিস বসুর দিকটাই কিন্তু বেশি চ্যানেল তৈরি হতে আমরা দেখব, কারণ যেহেতু আশিস রায় রাইট ব্যাক পজিশানে না থাকায় সেই জায়গায় দাঁড়িয়ে দিব্যেন্দু বিশ্বাস অতটা ওভারল্যাপে যেতে পারবে বলে একদম ফার্স্ট ম্যাচে সে কিন্তু রাইট ব্যাক পজিশানে খেলছে এটা আমার মনে হয় না। যদি যেতে পারে তো ভালো, যদি না যেতে পারে ওকে ডিফেন্সিভ ফুল ব্যাক হিসেবে যদি খেলানো যায় সেটাও কিন্তু ভালো হবে mohunbagan এর জন্য। এখন দেখতে হবে যে মলিনা কোন ফরমেশানে খেলে। মলিনা যদি ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলে সেক্ষেত্রে mohunbagan এর সিস্টেমের কোনো পরিবর্তন করতে হবে না, mohunbagan যেভাবে ফুটবল খেলে থাকে ঠিক সেভাবেই খেলবে। কিন্তু থ্রি ফোর থ্রি যদি ফরমেশানে খেলে তাহলে mohunbagan কিন্তু এই ফরমেশানে আগেই খেলেছে, প্লেয়ারদের কিন্তু কিছুটা ধারণা আছে। এবারে কিন্তু আমরা দেখতে পারি এই ফরমেশনটা অনেক বেশি জেলাপ হতে, কারণ এই ফরমেশানে দীর্ঘদিন প্র্যাকটিস করেছে mohunbagan। যদি এই ফরমেশানে ভালো করে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ লিস্টন কোলাসো, মানবীর সিংয়ের যে ফর্মটা বর্তমানে আছে সেই ফর্মটা কিন্তু এই থ্রি ফোর থ্রি ফরমেশানের জন্য খুব দরকার। এবং এরা যদি ঠিকভাবে তাদের ফর্মে থাকে, এরা যদি তাদের ফর্মের সেরাটা দিতে পারে, তাহলে কিন্তু এই ফরমেশানকে আটকানো অত্যন্ত দুরূহ হয়ে যায় অপোনেন্ট টিমগুলোর। এটা আমরা অনেক খেলাতেই দেখেছি এবং বড় বড় টিম যখন এই ফরমেশনটা ইউজ করে তখন আমরা সবসময় দেখি এই দুটো উইঙ্গারের রোল কিন্তু মারাত্মক থাকে এবং বিশেষ করে সাহাল আব্দুল সামাদ এবং দিমিত্রিয়াস পেট্রাটস এদের রোলটা কিন্তু অনেকটা সেকেন্ড স্ট্রাইকারের মতো হয়ে যায়। এরা অনেকটা কিন্তু বক্সের দিকে ঢুকে আসে। যখন এই লিস্টন কোলাসো এবং মানবীর সিং রান করবে তখন অবশ্যই ওরা ডি বক্সের মাথা থেকে বলটা রিসিভ করে কিন্তু একটা ডচ করে গোল করার চেষ্টা করবে বা জেমি ম্যাকলারেনকে কিন্তু বলটা বাড়ানোর চেষ্টা করবে। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখে থাকি। তাই এরা কিন্তু এই থ্রি ফোর থ্রি ফরমেশানে মূলত সেকেন্ড স্ট্রাইকার ফরওয়ার্ড হিসেবেই কিন্তু খেলবে। এরা উইঙ্গার ফরওয়ার্ড হিসেবে অতটা কিন্তু খেলবে না, এরা অত্যন্ত সেকেন্ড স্ট্রাইকার ফরওয়ার্ড হিসেবে মাঠে নামবে এবং এরা অত্যন্ত ভয়ঙ্কর রূপ কিন্তু নিতে পারে যদি তারা তাদের সেরা ফর্মে থাকে। এখন দেখার বিষয় mohunbagan কী ফরমেশানে তাদের টিমটাকে নামায়। আশা করি mohunbagan যে ফরমেশানেই টিমটাকে নামাক না কেন mohunbagan এর কাছে প্ল্যান বি থাকবে এবং প্ল্যান বি যদি ভালো থাকে, যদি প্রথম প্ল্যানটা প্ল্যান এ যদি কাজ না করে তাহলে কিন্তু প্ল্যান বিটা যেন অনেক অনেক বেশি শক্তিশালী হয়, সেটার কথা কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্টের মাথায় রাখার উচিত। আমার মনে হয় এই দুটো ফরমেশানেই হয়তো হোসে মলিনা এই ম্যাচটা খেলে থাকবে। প্রথমে ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলবে, তারপরে হয়তো এই mohunbagan দলকে দেখা যেতে পারে থ্রি ফোর থ্রি ফরমেশানে খেলার। কারণ থ্রি ফোর থ্রি ফরমেশানে খেলতে গেলে অনেক বেশি কিন্তু তোমাকে স্কিলফুল প্লেয়ার তথা ফিনিশিং জানা প্লেয়ার হতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস পেট্রাটস আর সাহাল আব্দুল সামাদ খুব একটা খারাপ ফিনিশার নয়। দিমিত্রিয়াস পেট্রাটস তো অত্যন্ত ভালো গোলমুখী শট নিতে পারে এবং তার সাথে সাথে সাহাল আব্দুল সামাদেরও কিন্তু বাঁ পাটা যেদিন ভালো থাকে দুর্দান্ত গোলমুখী শট আমরা দেখতে পাই। এখন দেখার বিষয় mohunbagan কী সিস্টেমে খেলে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।